হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বারবার নতুন ভিডিও বলে ভুল করি, আসলে ভিডিওটা অনেক দিনের করা, কিন্তু এডিট করার সময় হচ্ছিল না। তো যাই হোক, সৌমির স্পোর্টসের খেলাটা ছিল কাকিনাড়া মাহাত্তাপাড়া মাঠে। তো সেখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা, স্টুডেন্ট, এমনকি গার্জিয়ানরাও উপস্থিত হয়ে গিয়েছিল, যেহেতু সকাল থেকে সারাদিনের খেলা। তো এখানে আমি, আমার বরমশাই আর সৃজা বসে আছি, কিন্তু এতটা সময় কি করব। যাক, আমরা বসে বসে গল্প করছি। তো তারপরে আমার বরমশাইয়ের হঠাৎ মাথায় এলো এই কাছে আমার পিসির মেয়ে পূজা দিদির বাড়ি। তো তখন কি করলাম, জামাইবাবুকে ফোন করলাম। তো জামাইবাবু বললো হ্যাঁ ওখান থেকে হেঁটেই চলে যাও। তো আমরা তাড়াতাড়ি করে দিদির বাড়িতে যাচ্ছি, কিন্তু জামাইবাবুকে বলে দিয়েছি যে দিদিকে বলবে না। দিদির বাড়িতে চলে এসেছি, দরজা ঠকঠক করতে করতে অভিরূপ দরজা খুললো আর বলছে মা রূপা মাসি এসেছে। তো আমার পূজা দিদি তো খুব এক্সাইটেড হয়ে গেছে। দেখো বরমশাই আর আমার জন্য চাও রেডি করে ফেলেছে, আর ওর হাতের স্পিড দেখে আমি তো অবাক হয়ে গেছি। লুচি আবার আলুর তরকারি হয়ে গেছে এর মধ্যে। এইদিকে মাসি শাশুড়ি বাড়ির কাছে, সেখানেও আবার না গেলে নয়, কিন্তু আমার বরমশাই গিয়ে আবার একা একাই ঘুরে এসেছে, আমাকে নিয়ে যায়নি। তো দিদি বলল থাক, সব সময় তো যাস, আজকে যেতে হবে না, অন্য আরেকদিন যাবি। তো দেখো নিজের বোনাইকে কত সুন্দর কাঁসার থালায় সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। বেগুন ভাজা, চুনো মাছের চচ্চড়ি, চিকেন কষা, এত তাড়াতাড়ি এক মুহূর্তের মধ্যে রান্না করে ফেলেছে, আমি তো অবাক অবাক হয়ে যাচ্ছি। তো আমাদের দিনটা কিন্তু আজকে বেশ আনন্দে কাটলো। এদিকে অভিরূপ আর সৃজা দুই ভাই বোন মিলে কি খেলা। জামাইবাবু যেমন এক নিমেষে কত কিছু অ্যারেঞ্জমেন্ট করলো, আবার দিদির রান্নাও হয়ে গেল। শেষমেশ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সৌমির খেলা হয়ে গেছে, ওর বাবা নিয়ে আসলো, নিয়ে এসে আবার চা খেতে বসে গেছে। ওর তো চাতে না নেই। তো কি বলবো, এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ওই দেখো আমার দিদির এদিকে মন খারাপ হয়ে গেল। টাটা দিদি।